নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। ঘুম থেকে সকালে উঠলাম, একদম আকাশের মুখ ভার, টিপটিপ করে বৃষ্টি, বাইরে অন্ধকার হয়ে রয়েছে, দেখা যাচ্ছে বাইরে কাঁচ দিয়ে দেখতে পাচ্ছেন। পর্বটা শুরু করলাম। আজকে তো শনিবার, আজকে আমাদের নিরামিষ। তা গিন্নিকে বললাম নিরামিষ রোজই তো তরকারি টরকারি করো, আজকে যদিও খিচুড়ি আর ইলিশ মাছ ভাজার দিন, ভেজে খাওয়ার আর কি, কিন্তু আজকে যেহেতু শনিবার আমাদের তো নিরামিষ, মোটামুটি সেদ্ধ ভাত হবে। তা আজকে আর রান্না খাওয়া দেখানো যাবে বলে মনে হয় না, কারণ সেদ্ধ ভাত খাওয়া আর কি দেখাবো, আর সেদ্ধ ভাত হয় বা কি দেখাবো। ওই আলু, তারপরে কুমড়ো, ভেন্ডি যা আছে ঘরে সব চাপিয়ে সেদ্ধ হয়ে যাবে এক পাকে। এদিকে আবার আমার আবার একটু বেরোনোর দরকার, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। মাসকাবাড়ি মাল প্রতি মাসেই মাসের শেষের দিকে গিয়ে নিয়ে আসা হয়, মাসকাবাড়ি মালপত্র একটু আনতে হবে, সে তো বাজারে যেতে হবে মুদির দোকানে। তা এখন দেখা যাক, বৃষ্টিটা এখন একটু টিপটিপ করে পড়ছে, আর মালটা আনতে গিয়ে ভিজে গেলে তো মুশকিল। তো দেখি যদি বৃষ্টিটা একটু কমে বেরোবো। আর আজকে একটু গাছগাছালি নিয়ে থাকবো ভাবছি, দেখি গাছ ওই বোগেনভেলিয়া গাছ ফাছগুলো এত বড় হয়ে গেছে, ডাল ফালগুলো একটু কাটাকুটি করতে হবে। আগের দিন তো গিন্নি লাগানো কুমড়ো গাছের আগা কেটে খানিকটা খালি করেছেন, খালি হয়নি কিছুই, তো কুমড়ো গাছ এবারে ঝাঁপিয়ে উঠেছে। তা যাই হোক, পর্বটা শুরু করলাম, থাকুন আমার সাথে। আর একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, আর যারা আমার ভিডিওটা প্রথম দেখবেন বা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে রান্না খাওয়া আজকে কী যে হবে, তা যাই যাই হোক, দেখি অন্যান্য কাজকর্ম কি থাকে সেগুলো টুকটাক করে করতে থাকি। থাকুন আমার সাথে। বাইরের তো এই পরিস্থিতি, আমার এই বনসাই গাছগুলো বাড়তে বাড়তে বিশাল আকার ধারণ করেছে। এই পাকুড় গাছটা তো বিশাল হয়েছে একদম। আর এদিকে বট রয়েছে, একটা ছোট বাহারে গাছ রয়েছে, এই এইটা, এদিকে বট গাছ রয়েছে, এরকম ঝুড়ি নামিয়েছে দেখুন গাছে, গিজগিজ করছে ঝুড়ি, এটাতেও তাই।
এই পাকুড় গাছেও ঝুড়ি নামিয়েছে কত, ওই ভেতরে একটা গাছ রয়েছে ওইটাতেও তাই একই অবস্থা সব। বাইরে বৃষ্টি, কাঁচও খুলে রাখতে পারছি না, মাঝে মাঝে জোরে আসছে আর ভেতরে ঢুকে যাচ্ছে। আবার হাওয়া বাতাসও দরকার। এইদিকে আমার মেন রোডের ব্যালকনির দিকে কি অবস্থা দেখুন, বৃষ্টি পড়ে রাস্তাঘাট ফাঁকা, দোকানপাট এখনো একটাও খোলেনি। এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা হতে চললো। যাদের খুব প্রয়োজন তারাই মাত্র বেরিয়েছে, কারণ এই বৃষ্টিটা খুব খারাপ, প্রত্যেকেরই জ্বর আসছে, একটা খুব বাজে একটা জ্বর হচ্ছে, জ্বরটাতে শরীর খুব দুর্বল করে দিচ্ছে। আর এই দিকে দেখুন আমার পুরো জঙ্গল হয়ে গেছে, এই বোগেনভেলিয়া গাছ আর এই কুমড়ো গাছ ফাছে পুরো জঙ্গল। এই একটু কাটাই ছাঁটাই করতে হবে। এটাকে জুলাই মাসে করি আমি, কিন্তু জুলাই মাস এখনও পড়লো না, কিন্তু গাছের যা আকার ধারণ করেছে তাতে করে আমায় আগেই কাটতে হবে। গাছ কাটিং না করলে পরে পরবর্তীকালে ফুল আসবে না। ওই ভেতরে আবার একটা হলুদ গাছ, একটা না দুটো তিনটে, ওই যে হলুদের পাতা দেখা যাচ্ছে, একটা হলুদ গাছ আবার চাগিয়ে উঠেছে একটা টবের মধ্যে, মনে ছিল হলুদ গাছ হয়ে গেছে। সার পাই গাছগুলো হয়ে যায়। তো যাই হোক, দেখি আমি যদি বৃষ্টি কমে একটু মুদির দোকানে যাবো, আর তা না হলে এই গাছগাছালি নিয়েই থাকতে হবে আজকে আমার। এ আবার কী হবে তোমার
হ্যাঁ,
আজকে? কি সেদ্ধ ভাত বলে কাজকর্ম নেই, কাজ খুঁজে খুঁজে বার করছো নাকি? কি করবে?
ধোবো।
ও, এগুলো ধোয়াধুয়ি করবে,
রাস্তায় জল পড়লে এখন কেউ কিছু বলবে না।
তা ঠিক। ধো,
রান্না নেই কিছু না।
পরিষ্কার চকচকে করে ফেললে
হুম, ওগুলোও ধুয়েছি, ব্যালকনির ওগুলো সব।
তাই। হ্যাঁ, গাছগাছালির ডালপালা কাটতে হবে সব। জলখাবারের রুটি তরকারি হচ্ছে,
হুম,
রুটি সেঁকা হয়ে, এই রুটি এটা সেঁকা, এটা কি বলে এটাকে, তাও তাহাতে সেঁকা বলে, আর ওখানে ফোলানো বলে নাকি?
সব নিয়ে রুটি শাঁকা।
সব নিয়ে রুটি সেঁকা।
করো, তরকারি হবে তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, রুটি জলখাবারের কমপ্লিট, আলুর তরকারি হচ্ছে, তারপরে জলখাবার খাওয়া। বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, কি অবস্থা, আহ বিরক্তিকর বৃষ্টি চলছে বাইরে।
সিদ্ধ ভাত না খেয়ে খিচুড়ি খেলেও তো হতো।
এ আর কি করা যাবে, নিরামিষ আছে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি কি করে কি করবো?
কেন, মুগের ডাল, গোবিন্দভোগ চাল এসব দিয়ে তো নিরামিষ।
হুম, অত দূর দরকার নেই। আস্তে আস্তে এগোই বাজারের দিকে, ছাতাটা খুলে। রাস্তাঘাট ফাঁকা, বাজারে যাওয়ার রাস্তা, রাস্তায় জায়গায় জায়গায় জল জমে গেছে, কি অবস্থা। আর একটা লোক নেই রাস্তায়, ফাঁকা। বাজারের ভেতর চলে এসেছি, কিন্তু মুদির দোকানটা হচ্ছে আমার এই রাসমণি রোডে, বাগমোড় থেকে যে রাস্তাটা ঢুকছে রাসমণি রোড, সেই রোডের পাশে। এখানে সব ফলের দোকান টোকান দেখেছেন সব। বৃষ্টি পড়ছে, মানুষের ছাতা, এটা ওটা, রাস্তায় জল, ভিডিও করাই মুশকিল। এই সামনে আমার মুদির দোকান, এই যে সাইনবোর্ড হলুদ রঙের, তারপরেরটা গিরিধারী, গিরিধারী মুদির দোকান। এই দোকান থেকে এখন আমি মাসকাবারি মাল নেব। এসে গেছি, হ্যাঁ এই দোকান, ঢুকি ভেতরে। এই আমার মাসকাবারি ফর্দ, আর এই আমার মাল দেওয়া শুরু করে দিয়েছে। এটা গিরিধারীর দোকান, আমাদের বাগমোড়ের সবচেয়ে বড় মুদির দোকান। আমি এখান থেকেই প্রতি মাসে মাল নিই।
বিশাল বড় দোকান। দেওয়া শুরু হয়ে গেছে, এক দফা হয়ে গেল, মোটামুটি উনিশ দফা মাল আছে। এখানে ডাল সমস্ত সব কিছু একদম থরে থরে সাজানো, ভেতরেও ভেতরেও গোডাউন মতো সব। মালটা দিক, নিয়ে বাড়ি যাই। আমি চেয়ারে বসে আছি, আর আমার এখানে মাল একটা একটা করে দেওয়া হচ্ছে। খানিকটা হয়েছে, এখনও খানিকটা দিতে হবে। এখানে সব কর্মচারীরা কাজকর্ম করছে, ফিটকিরি ভাঙছে। মুদির মাল নেওয়া হয়ে গেছে, এই যে হাতে ব্যাগ, আর সামনে গাড়ি আসছে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় যাচ্ছি। এই যে ভারী বোঝা ব্যাগ, এসে গেছি প্রায়, ঢুকে পড়ি ভেতরে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যাই রে ভরে আঁধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড় ঝরে আজি বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে, তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো গো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। বসলাম, গেছিলাম মুদির দোকানে, বৃষ্টির মধ্যে ছাতা মাথায়, জল কাদা প্যাচ প্যাচ করছে, ফিস ফিস করে বৃষ্টি। মুদির মালটা নিয়ে এলাম, দেখলেন তো মুদির দোকানে মালপত্র দিচ্ছিল, আর বাইরে বৃষ্টিও হচ্ছিল। তা এখন একটু খাই, মেঘলা, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আজকে শনিবার পড়ে গেছে, আর কিছু করার নেই, নিরামিষ খাবো। তা রান্না বান্না আর মনে হয় আজকে কিছু দেখানো যাবে না, কারণ বেলা অনেক হয়ে গেছে। সেদ্ধ ভাত মনে হয় চাপিয়েও দিয়েছে, আমাকে তো চা দিয়ে গেল, চা দিয়ে মনে হয় সেদ্ধ ভাত চাপিয়েও দিয়েছে। তা সেদ্ধ ভাত কড়া খাওয়া এসব কি দেখাবো? তা মনে হয় পর্বটা আমাকে এখানেই শেষ করতে হবে আজকে। তা দেখি যদি কোনো কাজকর্ম থাকে। বলেছিলাম বোগেনভেলিয়ার গাছ, গাছের ডালফালগুলো কাটবো, কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে কি, সমস্ত গাছের পাতাগুলোই জলে ভর্তি একদম। ওই কেটে কেটে ভেতরে ঢোকালে ব্যালকনিতে জলে জল হয়ে যাবে, খুব সমস্যা। মানে একটা ভাবি গণ্ডগোল হয়ে যায়। গেছিলাম চেষ্টা করতে বাজারে যাওয়ার আগে, তা দেখি গাছের পাতা জলে ভর্তি হয়ে রয়েছে। হ্যাঁ, এবার যে ডালগুলো কাটবো, কেটে ডালগুলোকে টেনে ভেতরে আনবো, আর ভেতরে একদম জল কাদা ভর্তি হয়ে যাবে। সেই জন্যে পাতাগুলো একটু না শুকোলে কাটাকুটি করা যাবে না ভিজের মধ্যে। তা অতএব আজকে আর হবে না। ঠিক আছে, চাটা খাই, চাটা খেয়ে তো চান খাওয়া আছেই রোজ রোজের মতো। তাহলে এরপরে জানি না এই ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে কি না, কারণ চান করার পর যেটা করি, যে ক্রিয়াটা, সেটা আজকে আর দেখাবার মতো না। তাহলে আমি চাটা খাই।